আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন বা আমার ভিডিওটা পছন্দ করেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা জামার ডিজাইন নিয়ে আসলাম। এখন তো শীত পড়ছে, এজন্য হাতা পুরা জামা দিয়ে তৈরি করি আর কলার দিই, শার্ট কলার। তো এটা আরেকটা ডিজাইন, এই জামাটা আরেকটা ডিজাইন দিলাম। আমি মনে করছি একটু বুকে দিয়ে একটু কাজ করবো, তাই দেখি যে না, কাজ করি আসলে ওরকম মেকিং চার্জটা পাওয়া যায় না, তো এই জন্য আর কাজ করিনি, এই ডিজাইনটাই ইয়া হয়েছে। তো কেমন হয়েছে একটু জানাবেন। এই কাপড়টা আমার ভাইয়ের দোকান থেকে আনছি। আমার ভাইয়ের দোকান লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর ওয়ান ব্যাংকের নিচে কালারমি দোকানটা, ওর ওর দোকান থেকে কাপড়গুলো আনি এখন। এই যে তো জামাগুলো, কাপড়ও কেমন হয়েছে, জামাটাও কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই জামাটা লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, জামাটা লম্বা চব্বিশ ইঞ্চি। তো এই কাপড়টা অনেক ভালো, এই দেখেন আপনারা কাপড় দেখলে বুঝতে পারবেন, একবারে অনেক ভালো মানে কাপড়। এটাও আড়াই হাতি পানা কাপড়। তো ওই হিসাবে আসলে আমি মেকিং চার্জটা রাখি না, আমি একবারে কম রাখি আর তেমন একটা মূল্য দিই না, একবারে সীমিত মূল্যে দিয়ে আমি তো ইয়া করে দিই। তো এই জামাটার মূল্য তিনশো টাকা, এই যে এটা আমি তিনশো টাকা দিয়ে আমি সেল করব। তো আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আসলে জামা নিতে হবে, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আসলে জামাগুলো সেল হয়ে যায়। তো আমি যে নিতে চান তাহলে আমার থেকে নিতে পারবেন। এই জামাটার মূল্য হচ্ছে তিনশো টাকা। কাপড়টা দেখেন, আমি কাপড়ের মূল্যটা রাখতেছি, তেমন মেকিং ইয়েটা রাখ মেকিং চার্জটা রাখতেছি না। তো কাপড়ের মূল্য অনেক, এ দেখেন এটা আমি কাপড় এখানে আমার লাগছে এক গজ, এই কাপড়টা আমার এক গজ লাগছে। আর এখানে আমার কাপড় লাগছে আমার দশ গিরা, এক কালার কাপড় আমার দশ গিরা লাগছে। আর প্রিন্টের কাপড়টা আমার এক গজ লাগছে। আড়াই হাতি পানা দেখে আমার কাপড়টা অল্প লাগছে। যদি আমার দুই হাতি পানা হইতো কাপড়টা এত ভালো লাগতো না, বা ডিজাইনটা এত সুন্দর হইতো না। কারণ বল না, যত তেল কি একটা কথা আছে না, ওরকম আরই যে কাপড়টাও সুন্দর, এই জন্য জামার মানে ফুটে উঠছে। এই দেখেন কাপড়টা আপনারা আসলে আমি বলে বোঝাতে পারবো না কত ভালো মানে কাপড়। আমার ভাইয়ের দোকানে গেলে পাবেন আপনারা, যদি আপনারা কেউ নিতে চান কাপড় দোকান থেকে নিতে পারবেন। তো কত সুন্দর হয়েছে কাপড়গুলো, অনেক সুন্দর হয়েছে। এবার আমার ভাইয়ের দোকান থেকে অনেকগুলো কাপড় আনছি, তো আপনাদেরকে দেখাবো, একটার পর একটা ডিজাইন করে আমি দেখাবো। আসলে সময় পাই না, তো এখন আমি একটু সময় পাইছি, অবসর পাইছি। এতদিন মেয়েদেরকে কাজ শিখাইছি, তো সেলাই কাজ শিখাইছি, এজন্য আমি এতটা সময় পাইনি। তো এই জন্য এখন কাজ শিখা শেষ, এই জন্য এখন আমি তৈরি করে দিব, ডিজাইনগুলো এখন দিব। তো কেমন হয়েছে জামার ডিজাইনটা, এই যে এখানে আমি রাবার দিছি, আর এখানে আমি এক কালার দিছি, এই যে এটা আমি এক কালার দিছি, এটা প্রিন্টের দিছি। এই যে একটু লেসের মতো যেন সুন্দর লাগে দেখতে, যেন সুন্দর লাগে। আর এটা হচ্ছে শার্ট কলার।
এই যে এই যে এটা হচ্ছে শার্ট কলার। তো কেমন হয়েছে ডিজাইনটা যদি আপনারা নিতে চান, এটা লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, যে যে যা চব্বিশ ইঞ্চি দরকার সে নিতে পারবেন। এটা লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, শার্ট কলার দিয়ে তৈরি করছি। এই যে বুতাম দিছি সামনে, একবারই মানে শার্টের মতোই তৈরি করছি। তো দেখতে কেমন হয়েছে একটু জানাবেন। আসলে আমরা ঘরে না বসে আমরা যদি টুকটাক কাজ করি, টুকটাক কাজ করি, তাহলে একটা সংসার একটা বাড়তি ইনকাম হয়, সংসারে ইয়া হয়। কারণ সব কিছুর দাম বেশি, সব কিছুর ইয়া বেশি, তো একা হাতে আসলে কিছু করা যায় না। তো নিজের সাফল্যতা নিজেকে আনতে হবে, নিজেকে করতে হবে। নিজের সফলতা পাওয়ার জন্য নিজেকে অনেক পরিশ্রম করতে হবে। আর আমি এ পর্যন্ত আসছি আমার নিজের পরিশ্রম দিয়ে, নিজের ইয়া ইয়া আসছি, নিজের পরিশ্রম দিয়ে আমি এ পর্যন্ত আসছি। তা আমি অনেক পরিশ্রম করি, আমি আল্লাহর রহমতে অনেক পরিশ্রম করি, দেওয়ার মালিক আল্লাহ। অনেক পরিশ্রম করি, জীবনে অনেক পরিশ্রম করছি, আমি এখনও করতেছি। তো সব কিছুর জন্য উপর আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি আমি। আপনারাও পরিশ্রম করেন, দেখবেন আল্লাহ কখনো পরিশ্রমকারীকে অনেক কখনো ইয়া করে না। তো পরিশ্রম করলে আল্লাহ একদিকে না একদিকে ইয়া করবেই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।